হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ধামাকাদার একটি ভিডিও। কি ভিডিও? সেটা হচ্ছে তোমরা অনেক দিন থেকে ভিডিও আপলোড করছো বা একটা নতুন চ্যানেল খুলেছো, কিন্তু চ্যানেলের কিছু মোস্ট ইম্পর্টেন্ট সেটিং আছে, সেই সেটিংয়ের সম্বন্ধে তোমরা জানোইনি, আজ পর্যন্ত তোমাদেরকে কোনো ইউটিউবার হয়তো বলেইনি, ঠিক আছে? তো তোমরা ওই সেটিংগুলো করলে কি হবে, তোমাদের চ্যানেলটা সার্চে পৌঁছাবে, তোমরা যে ভিডিওটা ছাড়বে সেটা সার্চে পৌঁছাবে, আর সার্চে পৌঁছালেই তবেই তো ভিডিও ভাইরাল হবে। তো কিভাবে সেটিংগুলো করতে হয় সবটুকু এই এই ভিডিওটার মধ্যে পাবে। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক করতে ভুলিও না কিন্তু। তো চলো শুরু করি। দেখো ওই সেটিংগুলো যদি তোমরা না করো, চ্যানেলের যদি ইম্পর্টেন্ট সেটিং, যেটা ইউটিউব চ্যানেলের কিছু ইম্পর্টেন্ট সেটিং আছে যেগুলো তোমরা করনি বলেই আজকে তোমাদের ভিডিওতে ভিউ আসছে না বা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হচ্ছে না, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার ভিউ এবং চ্যানেল সার্চে পৌঁছাবে, তোমার ভিডিও সার্চে পৌঁছাবে এই সেটিংগুলো করলে। দেখো বড় বড় ক্রিয়েটারদের চ্যানেলে কিন্তু ওই সেটিংগুলো করা থাকে, ঠিক আছে? তো তোমাদেরকে সবটুকু বলবো এই ভিডিওটার মধ্যে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে কিন্তু, তাহলে তোমরা বুঝে যাবে যে কীভাবে তোমাদের চ্যানেলটাকে সেটিংগুলো করে নিবে। ইম্পর্টেন্ট সেটিং কিন্তু ওগুলো, ওই সেটিংগুলো করলেই তবে চলো শুরু করি। আমি সবটুকু মোবাইলে ডিসপ্লে দেখাবো, পুরোটাই দেখবে, স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ স্কিপ করবে না কিন্তু। ওকে চলো। এর ইউটিউবটা অন করবে, কোনখানে করবে? ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজার থেকে তোমরা তোমাদের ইউটিউবটা অন করবে, ওয়াইটি স্টুডিও বা ইউটিউবটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সার্চ করবে W W W dot W W W dot Y T studio বা ইউটিউব স্টুডিও ডট কম, ঠিক আছে? দিয়ে তোমরা লগ ইনে ক্লিক করবে। এখানে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, লগ ইনে ক্লিক করার আগে এই কর্নারে, এই দাও, এই কর্নারে দেখো একটা থ্রি ডট থাকবে। থ্রি ডট থাকলে তোমরা এখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে তোমরা এর একদম লাস্ট থেকে তিন নম্বর দেখবে ডেস্কটপ সাইট বলে একটা অপশান আছে, সেটাকে আগে অন করে নাও। সেটাকে অন করে নিলে তোমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে তোমরা লগ ইনে ক্লিক করবে, লগ ইন, এই যে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করলে তোমাদের কাছে তোমাদের ইউটিউব ওয়াইটি স্টুডিওটা ক্রোম ব্রাউজারে অন হয়ে যাবে, তোমাদের চ্যানেলটা অন হয়ে যাবে ক্রোম ব্রাউজারে। এরকম ইন্টারফেস আসবে। আমার একটা অন্য চ্যানেলের বন্ধুর চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি এটা। তো দেখো তোমাদের কাছে সাধারণত এরকম একটা ইন্টারফেস আসবে। এবার কি করবে, তোমরা একদম কর্নারে দেখবে, এই যে কর্নারে, এই দেখো কর্নারে দেখো সেটিং বলে একটা অপশান আছে, সেই সেটিং অপশানে তোমরা ক্লিক করবে। এই সেটিং অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই দেখো এই সেটিং অপশানে তোমরা ক্লিক করবে। তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো সেটিং অপশান, এইখানে তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের ইন্টার সাধারণত এরকম একটা ইন্টারফেস আসবে। জুমটা কমাই, এই দেখো এরকম তোমরা দেখবে এখানে ইউএসডি ডলার শো আছে কিনা, ঠিক আছে? প্রথম তোমাদেরকে যেটা দেখতে হবে। তারপর তোমরা ক্লিক করবে এই যে চ্যানেলের মধ্যে, এই চ্যানেলের মধ্যে ক্লিক করো। চ্যানেলের মধ্যে ক্লিক করলে তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তোমরা তোমাদের এই কান্ট্রি, এই দেখো কান্ট্রি, এই কান্ট্রিতে তোমরা কান্ট্রিটা চুজ করবে, কোথা থেকে করছো, ইন্ডিয়া, বাংলাদেশ, হুম আদার্স যে কোনো কান্ট্রি থেকে করো। তোমরা এখানে ক্লিক করবে, এর উপরে এর উপরে ক্লিক করবে, দেখবে তোমাদের যতগুলো তোমাদের যেটা কান্ট্রি সেটাতে সিলেক্ট সিলেক্ট করবে। যেমন আমরা ইন্ডিয়াতে ইন্ডিয়া সিলেক্ট করলাম, ঠিক আছে? এবার মোস্ট ইম্পর্ট্যান্ট সেটিং কী হচ্ছে, এই দেখো একটু জুম করে দেখায়। এই দেখো কিওয়ার্ড, এই যে কিওয়ার্ড, এখানে তোমাদেরকে কিওয়ার্ড দিতে হবে। কি কিওয়ার্ড? কিওয়ার্ড কি আগে তোমরা বুঝে নাও। কিওয়ার্ড হচ্ছে তোমার তুমি যেটা দিবে সেটা কি সার্চে সার্চে কেউ করলে সে সার্চ তোমার নামটা আসবে, ঠিক আছে? যে দেখা দেখো যেমন এখানে দেখো কমেডি শর্ট, মানে এখানে যদি এই কেউ যদি কমেডি শর্ট বলে কেউ সার্চ করে তাহলে কি হবে, কোনো না কোনো জায়গায় এই চ্যানেলটা ভাসবে, চ্যানেলটা ভাসবে, ঠিক আছে? তো তোমরা প্রথমে তোমাদের নাম এখানে তোমাদের চ্যানেলের নাম দিবে, তারপর কিছু তোমাদের বড় বড় ক্যাটাগরি, তোমাদের চ্যানেলের ক্যাটাগরির বড় বড় ক্রিয়েটারের চ্যানেলের নাম দিবে এরকম করে। তারপর শর্ট দিবে বা যেগুলো ভিডিও ছাড়ো, হয়তো দেখা হলো কেউ কেউ রান্নার কাজ রান্নার ভিডিও ছাড়ো, তো দেখা হলো আলু পনির কীভাবে বানাবো এরকম লিখে এখানে দিয়ে দিবে। কিভাবে দিবে তোমাদেরকে একটা দেখাচ্ছি। এই দেখো এখানে এখানে তোমরা ক্লিক করবে যে তোমাদের এটা আসবে। ধরো আমি এখানে লিখলাম my second blog blog, ঠিক আছে? দিয়ে তোমাদেরকে গোয়ে ক্লিক করলে তোমাদের এটা হয়ে যায়। এই দেখো, এই দেখো, এই দেখো হয়ে গেল। তো এইভাবে তোমরা একটা একটা করে লিখবে আর একটা করে গো গোয়ে ক্লিক করবে, হ্যাঁ, দিয়ে তোমাদের কিওয়ার্ডগুলো দিয়ে এটা হয়ে গেল।
তোমাদের ক্যাটা কি বললাম, প্রথম তোমাদেরকে তোমার তোমার চ্যানেলের নামটা দিতে হবে। এখানে তোমাদের চ্যানেলের নামটা দিবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চ্যানেলের নাম দিবে। তারপর তোমার ক্যাটাগরি কিছু কিছু বড় ক্রিয়েটারের চ্যানেলের নাম দিবে। তারপর তোমরা যে টাইপের ভিডিও ছাড়ো, কেউ কুকিংয়ে ছাড়লে কুকিং টাইপের কী কী করছো, তুমি বেশি কী ভিডিও বানাচ্ছ, দেখো আলু পনির বানাচ্ছ বা আলু ডিমের তরকারি বানাচ্ছ বা সবজি বানাচ্ছ, ঠিক আছে। এর তো এগুলো লিখবে যে আলু ডিম কীভাবে বানাতে হয় বা আলু পনির কীভাবে বানাতে হয়, এইরকম করে তোমরা কিছু কিওয়ার্ড দিয়ে দিবে, ঠিক আছে। দিয়ে তোমরা এই জুমটা কমাই, দিয়ে তোমরা কিওয়ার্ড দিয়ে দিলে, দিয়ে এখানকার সেটিং হয়ে গেল। তোমরা দিয়ে চলে যাও অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে এই অ্যাডভান্স সেটিংয়ে গেলে অ্যাডভান্স সেটিংয়ে দেখবে অডিয়েন্স, এইখানে দেখো do you want to set your channel as made for kind, তুমি কি বাচ্চাদের জন্য ভিডিওটা বানাচ্ছ না সবাইকে দেখাবার জন্যে? যদি তুমি বাচ্চাদের জন্য ভিডিও বানাও তাহলে তোমরা এটা ইয়েস করে রাখবে, আর যদি বাচ্চাদের জন্য না বানাও সবার জন্য বানাও তাহলে তোমরা এটা নো করে রাখবে, ঠিক আছে। হলো, তাহলে তোমরা নো, আশা করি তোমরা বেশিরভাগটা আমি সাজেস্ট করবো নোটা করে রাখবে, তাহলে সবাই দেখতে পাবে, ঠিক আছে। দিয়ে তোমরা চলে যাবে এই যে একটু স্ক্রল ডাউন করতে গিয়ে দেখো গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্কিং, এটা তোমাদের কি, তোমাদের অ্যাকাউন্ট মানে তোমাদের ধরো ফেসবুক অ্যাকাউন্ট আছে, লিঙ্ক, ওই লিঙ্কটা তোমরা এখানে দিতে পারো। এই যে লিঙ্ক অ্যাড লিঙ্কে ক্লিক করবে, অ্যাকাউন্টে ক্লিক করবে, তোমাদের তোমাদের এইটা চলে যাবে, ঠিক আছে। তোমরা তোমাদের লিঙ্কগুলো কপি করে এখানে দিয়ে দিতে পারবে, বুঝতে পারলে? দিয়ে এগুলো দরকার নেই, এটা অ্যালাউ করে রাখবে, এটা সবসময় অ্যালাউ করে রাখবে। দিয়ে তোমাদের এই সেটিংগুলো, এই সেটিংটা হয়ে গেল, ঠিক আছে। দিয়ে তোমরা চলে যাবে ফিচার্স এলিজিবিলিটিতে। ফিচার্স এলিজিবিলিটিতে গেলে তোমরা এখানে ক্লিক করো, ক্লিক করলে দেখবে এই দেখো প্রথমেরটা তোমাদের এনেবেল থাকবে, দ্বিতীয়টা এনেবেল করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, এখানে ক্লিক এর ওপর ক্লিক করলে এর ওপর ক্লিক করলে তোমাদের কাছে তোমাদের ফোন নাম্বারটা চাইবে। ফোন নাম্বারটা চাইলে তোমরা এটা এনেবেল করতে গেলে কি কি লাগবে, আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা ওই ভিডিওটা দেখে নেবে, দেখে তোমরা ওই ভেরিফাই করে নিতে পারবে, ঠিক আছে। তো এখানেও তোমাদের ভিডিও একটা দিয়ে ভেরিফাই করতে হবে, ওই ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণটা পেরে যাবে। দিয়ে তোমরা সবগুলো করার পর তোমরা এখানে সেভে ক্লিক করবে, এখানে সেভে ক্লিক করলে তোমাদের চ্যানেলের সেটিংটা হয়ে যাবে।
ঠিক আছে। তারপর তোমাদের এটা প্রয়োজন নেই, এ প্রয়োজন নেই, এখানে ডিফল্টে এটা এখানে ক্লিক করলেও কিছু হবে না, এখানে এগুলো অত সেটিংয়ের প্রয়োজন নেই, পারমিশন এগুলো, এই যে হ্যাঁ এখানে দেখো তোমাদের, এই যে তোমাদেরকে দেখাচ্ছি একটু, এইখানে দেখো তোমরা এখানে টাইটেল, টাইটেল ডিসক্রিপশন আর এখানে টাইটেল টাইটেল ভিউয়ার বা ভিউয়ার, মানে তোমরা এতে এখানে যেটা লিখে রাখবে তোমাদেরকে যখন ভিডিও আপলোড করবে মানে চ্যানেলের সেটিংয়ে ওরকম এক যেমন দেখবে অনেকে হাই বন্ধুরা তোমরা কেমন আছো, আমার নাম এরকম এরকম দেখবে এগুলোতে দিয়ে দেয়, ঠিক আছে। ডিসক্রিপশানে লিখলে ওটা কি হয়, ওটা কি হবে তোমার এটা ওই রকমভাবে যদি লিখো তাহলে কি হবে, তুমি যত ভিডিও ছাড়বে ওই ওই ডিসক্রিপশানে ওটা উঠবে, ঠিক আছে। এবার ভিজিবিলিটি তোমাদেরকে এখানে সিলেক্ট সিলেক্ট করে নিতে হবে। ভিজিবিলিটি সবসময় আনলিস্টই রাখবে, তারপর যখন ভিডিও আপলোড করবে তখন পাবলিক করে নেবে। তারপর তোমাদের অ্যাডভান্স সেটিংয়ে যাবে, এই যে অ্যাডভান্স সেটিং আছে, অ্যাডভান্স সেটিংয়ে গেলে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে গিয়ে দেখবে এখানে এই যে লাইসেন্স, লাইসেন্সটা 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 এরকম দেখবে যে স্ট্যান্ডার্ড your licence, এটাই করে রাখবে। স্ট্যান্ডার্ড your licence করে রাখলে ক্যাটাগরি, এই যে মোস্ট ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে এই যে ক্যাটাগরি, তোমার চ্যানেলের কী ক্যাটাগরি, ওই ক্যাটাগরিটা তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এটা চ্যানেলস ক্যাটাগরি, কিন্তু তোমরা ব্লগ করছো না গেমিং করছো না লাইফস্টাইল করছো না পার্টস অফ অ্যানিমালস করছো না স্পোর্টস করছো, যেটা করবে এখানে তোমাদের ক্যাটাগরিগুলো উঠবে, তোমরা একটা ক্লিক করে রেখে দেবে, ঠিক আছে। যেমন এটা এই চ্যানেলটা ছিল এন্টারটেনমেন্ট, তো এখানে দেখো এন্টারটেনমেন্টে ক্লিক করলাম, দিয়ে তোমাদের ক্যাপশন, এই যে ক্যাপশন সার্টিফিকেট ননই রাখবেন, নন রাখবে। আর তোমরা যে ল্যাঙ্গুয়েজে করছো, কী ল্যাঙ্গুয়েজে করছো, এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমাদের কাছে এই যে ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো, আর এই যে কমেন্ট অন করে রাখবে, দিয়ে সেভে ক্লিক করলে তোমাদের সেটিংগুলো হয়ে যাবে। ওকে, বাই। পারমিশনে যাও, পারমিশনে কিছু প্রয়োজন নেই। তারপর তোমাদের কাছে কমিউনিটিতে যাও, কমিউনিটিতে ওরকম তোমাদেরকে কিছু দেওয়ার মতো নেই। ডিফল্টে যাও, ডিফল্টে গিয়ে তোমরা শুধু একটা দেখবে যে কমেন্ট অন আছে কিনা, কমেন্ট অন your channel, ঠিক আছে, কমেন্ট অন আছে কিনা।
ক্রিয়েটর ডেমোগ্রাফিতে এটা দরকার নেই তোমাদেরকে, এটাও দরকার নেই। দিয়ে তোমরা ওটা ওগুলো করে সেভ করে নেবে। সেভ করলে তোমার চ্যানেলটা দেখবে বুস্ট হয়ে যাবে। এবার বুস্ট হয়ে গেলে কী হবে, সেটিং হয়ে গেলে তোমার চ্যানেলে যেগুলো কিওয়ার্ড তুমি দিলা এখানে, সেগুলো যদি কেউ সার্চ করে তাহলে দেখবে সেই ভিডিওটা, সে ভিডিওগুলো তোমার কোনো না কোনো জায়গায় তোমার ভিডিওটা দেখাবে ওখানে গিয়ে। তো এইভাবে তোমরা সেটিং করে ভিডিও আপলোড করো, দেখবে আশা করছি আগের তুলনায় বেটার রেজাল্ট পাবে। তো দেখা, ওকে বাই, আশা করছি বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো তো কমেন্ট করে জানাইও। Okay bye.